আসসালামু আলাইকুম। তোমরা কি করতেছ?
এসকাপ
কি কুড়াও?
এসকাপ।
স্কার্ফ কুড়াও। তোমাদের বাসা কোথায়?
আমার বাসা আছে।
আর তোমার তোমার নাম কি?
আকাশ।
তোমার তোমাদের বাবা মা কি করে?
জিয়া।
তোমার বাবা কি করে বাবু?
আমার আমার বাপ ইয়ে চালা, ব্যাঙ্গারি চালা, আর আম্মু আম্মু ইয়ে গার্মেন্টস চলে যায়।
তোমার?
আর আম্মু টিয়া গুজে বাপ।
তাই তোমরা সারাদিন এগুলা করে বেড়াও?
টিয়া বলে মারুতি কিছু খায়।
তাই সকাল থেকে কিছু খাইছো নি?
হ্যাঁ?
সকাল থেকে কিছু খাইছো?
না, আমরা সকাল থেকে লোয়া টোকাইছি, পিসকের মাল দিচ্ছি, তারপর মা খুঁজেছি দোকানে।
ও, সারাদিন ধরে তোমরা এগুলাই করে বেড়াচ্ছ, স্কার্ফ কুড়াও না? তোমাদের ঠান্ডা লাগে না? তুমি যে শার্ট পরছো তোমার ঠান্ডা লাগে না?
আর রাতে বাসাতে গেছে।
বাসা থেকে এরকমই বেরোতো। তোমার মাথায় কি হয়েছে বাবু?
বাড়ি গেছে।
হ্যাঁ, ফাটি গেছে।
বাড়ি গেছে।
আসসালামু আলাইকুম মুরব্বী, আমি বাচ্চাদের দুইজনের জন্য দুইটা কাপড় আনছিলাম, একটু দিয়ে দিবেন বাচ্চাদের, ওরা একটু পরবে, একটু দেন।
আচ্ছা নাও,
দুইজন দুইটা পরো। হ্যাঁ, তারা ছোট, ও একজন বড়, এখনই পরো।
তুমি পড়ো, তুমি পড়ো, এখনো পড়ো,
এটা একটু বড়, এটা একটু ছোট, দুইজন পরো। হ্যাঁ, হবে হবে না চাচা? ওর
দেখি হবে হবে, পড়ো পড়ো, এটা এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, খোলো।
পরো পরো, একটু খুলে দেন চাচা, একটু পড়ুক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধরো এটা কাজ দাও, দাঁড়াও এদিকে দাও,
ঠিক আছে, পরে একটু চেনটা খুলে দেন চাচা। হ্যাঁ,
আচ্ছা এটা খোলো, দাঁড়াও
বেশি বড় হয়ে গেছে নিয়র,
দাঁড়াও, এবার কেটে
হবে না? এ হয়েছে আমার সাধ্য মোতাবেক। চাচা কেমন লাগতেছে আপনার?
খুব ভালো, ইনশাআল্লাহ ভালো,
ভালো লাগতেছে না? তোমাদের কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? ঠিক আছে, তোমাদের ঠান্ডা লাগে এগুলো পরে ইয়া করবা, ঠিক আছে? আর চাচা, এই সমাজে এরকম বাচ্চা অনেক আছে, তাদেরকে আমরা যেন সাহায্য করতে পারি, আপনি কিছু একটু বলুন।
আলহামদুলিল্লাহ। আমরা আমরা দেখছি যে পোলাপাইনগুলা খুব অসহায়, এদের জন্য সবাই যেন হাত বাড়ায়, অসহায়দের জন্য সবাই সবাই যেন হাত বাড়ায় ইনশাল্লাহ,
হাত বাড়ায়, সমাজে যারা বিত্তশালী ব্যক্তি আছে সবাই যেন হাত বাড়ায়, এবং এরা অনেক সময় কাপড় পরে না, অনেক সময় খাইতে পারে না, সবাই যেন দশ টাকা বিশ টাকা করে হেল্প করলে অনেক কিছু।
এই আর কি, তাদের জন্য কিছু সাহায্য হয়, এদের জন্য কিছু,
এমন মানুষও আছে তার এক লক্ষ টাকা কিছুই না, কিন্তু দশ টাকাও সাহায্য করে না।
হ্যাঁ।
আপনাদের মাধ্যমে বলবো সবাই ওনাদেরকে আপনারা যে পারবেন এরকম পথ শিশুকে দশ টাকা বিশ টাকা দিয়ে হলেও সাহায্য করবেন। তোমরা খুশি তো?